বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, পুরুষ মানে পরিশ্রম, পুরুষ মানে অশান্তি, পুরুষ মানে নির্যাতনের এক কাল। এটা এমন এক নির্যাতন যেটা অদেখার নির্যাতন, যেটা দেখা যায় না। সারা পৃথিবীতে সমস্ত পুরুষ যে নির্যাতন ভোগ করছে, সেই নির্যাতন কাউকে জানাতে বা দেখাতে পারে না। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো এক প্রকার নির্যাতন। দেখেন, এই ভদ্রলোক 65 বছর বয়স। এই 65 বছর বয়সে তার সংসার, তার ছেলে মেয়েদের ভারে সে এতই পরিশ্রান্ত যে তার যে চশমাটা ব্যবহার করে, সেই চশমায় দেখেন সুতা বাঁধা। কেন চশমায়, তার চশমায় সুতা বাঁধা? একটা চশমার দাম কত? 400-500 টাকা। কিন্তু তার সংসার, তার ছেলে মেয়েদের সুখে রাখার জন্য আজকে সে এই কাজ করেছে। এবং হাজার হাজার পুরুষের ইতিহাস আছে, তারাও তাদের এইভাবে নির্যাতন করে, এইভাবে নিজে কষ্টে থেকে পরিশ্রম করে তাদের সংসারকে, তাদের বউ বাচ্চাকে সুখে রাখে।